স্থানীয় সময় মঙ্গলবার গাজায় ইসরায়েলের অবিরাম বিমান হামলায় শিশুসহ নিহত হয়েছেন অর্ধশতাধিক ফিলিস্তিনি। এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করেছে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়। অভিযান চলে অধিকৃত পশ্চিম তীরেও। আন্তর্জাতিক চাপের মুখে সোমবার গাজায় ইসরায়েল সীমিত পরিসরে ত্রাণ সহায়তা প্রবেশের অনুমতি দিলেও তার কোনো বাস্তবায়ন নেই বলে অভিযোগ করেছে জাতিসংঘ।
Today, we are sending in flour, medicine, nutrition supplies, and other basic items through the Israeli fence into the Palestinian.
এ বিষয়ে মুখপাত্র Stephen Dujarric বলেন, কেরেম শালোম এলাকায় প্রবেশের জন্য জাতিসংঘের একটি দল ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করেছে, কিন্তু ইসরায়েলি বাহিনীর অনুমতি মেলেনি। এ বিষয়ে তীব্র নিন্দা জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। তবে ইসরায়েলের দাবি, ময়দা, শিশু খাদ্য এবং চিকিৎসা সরঞ্জাম নিয়ে অবরুদ্ধ উপত্যকায় ত্রাণ সহায়তা প্রবেশ করেছে। বর্বরতার চরম মাত্রায় পৌঁছানোর পরও গাজায় নতুন নতুন জায়গা দখল করার ঘোষণা দিয়েছে ইসরায়েল।
ברצועת עזה.
পাশাপাশি হামাসের বিরুদ্ধে সামরিক অভিযান আরও জোরদারের ঘোষণা দিয়েছে আইডিএফ।
זוהי מערכה שלא אנחנו בחרנו בה, אך נכפתה עלינו ביום השחור של השבעה באוקטובר.
এদিকে ইসরায়েলের সঙ্গে বাণিজ্য আলোচনা স্থগিত করেছে যুক্তরাজ্য। মঙ্গলবার ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড Lammy জানায়, অবরুদ্ধ গাজায় সামরিক অভিযানের জেরে এ সিদ্ধান্ত নিয়েছে দেশটি।
Prime Minister Netanyahu. End
পাশাপাশি তলব করা হয়েছে ব্রিটেনে নিযুক্ত ইসরায়েলের রাষ্ট্রদূতকে।
But the conduct of the war in Gaza.
Gaza উপত্যকায় যুদ্ধ এখনও চালিয়ে নেয়ায় ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ওপর ক্ষুব্ধ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump.
It was really a meeting of unity.
white হাউসের দুজন কর্মকর্তার বরাতে মঙ্গলবার এ তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম Axios news.
We had tremendous unity. Uh, there's a lot of love. It's the greatest bill that will ever, I think it's the most important bill this country just about has ever done in terms of size and scope.
প্রতিবেদনে বলা হয়, নেতানিয়াহুকে দ্রুত এ যুদ্ধ বন্ধ করতে ট্রাম্প তার সহযোগীদের জানিয়েছেন। মৌসুমী সাথী, সময় সংবাদ।